হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভ্লগটা হলো, পেছনের যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বাড়ি। আর আমার বাড়িতে ভেতরে কী কী জিনিস আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো প্রথমেই ঢুকে গেলাম আমাদের এটা মানে এটা বসার রুম টাইপের। তো এখানে আছে একটা সোফা, আর আমার সোনামণি মানে আমার জান, সেটা এখানে থাকে। আর একটা ছোটো করে আলমারি আছে, আলমারিতে আমার মা বাবার ছবি, চার্জার, একটা ফুলের ইয়ে, একটা চেয়ার। তো পুরো রুমটা দেখো তোমাদের কেমন লাগছে। একটা ফুল রয়েছে, জাস্ট এখানে সবাই এসে বসা টসার জন্য এই রুমটা। তারপর চলে গেলাম আমার ঘরে। তো আমার ঘরে কী কী আছে, একটা শোকেস, আলমারি, এখানে ড্রেসিং টেবিল, আর তারপরে খাট। খাটটা ইগনোর করো, খাটের চাদর মা কেচে দিয়েছে তাই ওরকম। আর রয়েছে ঠাকুর, ঠাকুরটাকে আমি আমার ঘরে রেখেছি। তারপরে এখানে একটা কাচের ডাইনিং টেবিল আছে। আর তারপর এটা হচ্ছে আমার ছবি, এটা আগের বছর মা জন্মদিনে আমাকে গিফট করেছিল। তারপর রাধাকৃষ্ণ। তো পুরো ঘরটা আমি প্রিন্টিং করেছি, আমার ভিডিও করার জন্যই আমার প্রিন্টিং করা। তো কেমন লাগছে অবশ্যই একবার হলেও একটু কমেন্টে বলো, তাহলে খুব খুশি হব। তো তারপর চলে গেলাম আমার মা বাবার ঘরে। তো মা বাবার ঘরে গিয়ে কী কী আছে দেখি চলো। মা বাবার ঘরে আছে একটা খাট, খাটটা ইগনোর করো। তারপর ফ্রিজ, একটা ফ্যান, উপরে কিছু জিনিসপত্র রাখা জায়গা, টিভি। টিভিটা ও এখন চেঞ্জ করবো না, কদিন পরে। একটা কাঠের শোকেস, ওটা হচ্ছে আমার দাদুর আমলের শোকেস। দাদু যখন ডাক্তারি করতো তখন এই শোকেসটা ছিল, তখনকার শোকেস আমরা এখন ইউজ করছি। তো এরপরে আমরা যাব হচ্ছে আমার ঠাকুমার ঘর। এটা হচ্ছে আমার ঠাকুমার ঘর। ঠাকুমা যেহেতু বিছনায় পড়া, সেজন্য ঠাকুমার ঘরটা এরকমই রয়েছে। আমি যতটুকু পারি, মা যতটুকু পারে পরিষ্কার করে। তারপর আমাদের সিঁড়ির ঘর উঠে গেল, এখান দিয়ে সিঁড়ি উঠে গেল। আর পেছনে হচ্ছে এই যে আমাদের রান্নাঘর। তো এখানে সব মশলা টশলা রয়েছে, এখানে রান্না করার জায়গা। ওখানে মা ভাত বসিয়েছে সকালবেলা, সে ভাত। আর পুরো ঘরটা নানা রকম স্টাইলিং, যে টাইলসগুলো হয় না, সেই টাইলস দিয়ে ইয়ে করা রয়েছে, বিভিন্ন রকমের টাইলস আছে। তো তারপরে দেখালাম হচ্ছে আমাদের যে এটা হচ্ছে আমাদের কলপাট, মানে এখানে স্নান করা টরা সব কিছুই হয় এখানে। তো তারপর আস্তে আস্তে চলে গেলাম হচ্ছে ছাদের দিকে। আর ছাদে থেকে আমাদের পরিবেশটা এত সুন্দর লাগে, তোমাদেরকে কী আর বলবো, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। চলো, এত সুন্দর লাগে না ছাদের থেকে। এই দেখো চলে এসেছি ছাদে, জামা প্যান্ট ট্যান্ট মেলা রয়েছে। আর দেখো চারিদিক সবুজে সবুজ, আমাদের ছাদের থেকে শুধু সবুজ চারিদিক, যেদিকেই তাকাবো সেদিকে। আমি রোদে তাকাতে পারছি না একদম, চারিদিক সবুজ। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।